আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও দেখার সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে মা মেয়ে দুজন রেডি হয়ে গিয়েছি, আজকে যাচ্ছি বেড়াতে। মেয়ের তো পরীক্ষা শেষ, এখন অফ, স্কুল অফ, তাই যাচ্ছি মেয়েকে নিয়ে বেড়াতে। মেয়ের বান্ধবী বেশ কিছুদিন ধরেই বলছিল, আন্টি আপনি ওকে নিয়ে আমাদের বাসায় বেড়াতে আসেন। আসলে সময় হয়ে ওঠেনি, ওদের পড়াশোনার চাপ ছিল, মেয়ের পরীক্ষাটাও ছিল। আর এখন যেহেতু পরীক্ষা শেষ, এখন যেতেই পারি। কালকে রাতে ভাবি ফোন করেছিল, আজকে যেতে বলছিল, আর ভাবির হাতটা না ফেরাতে পারছিলাম না। যাই, ও স্কুল যখন অফ, গিয়ে একটু বেরিয়েও আসি, আর মেয়েরও ভালো লাগবে, মেয়ের বান্ধবীর সাথে একটু সময় পার করতে পারবে। এই তো রিক্সায় উঠে গেছি মেয়েকে নিয়ে খিলগাঁও পর্যন্ত গিয়ে শেফার আম্মুর সাথে একত্রিত হয়ে আমরা দুজন একসাথে যাব। শেফার আম্মুকে ফোনে বলে দিয়েছি আমরা বের হয়ে গেছি, আপনিও বের হন। এই তো, এই যে এখানে নেমে গিয়েলাম, এখানে এই যে ভাবির সাথে একত্রিত হইলাম। ভাবির বাসায় এই কলোনিতেই, এখানে এসে দুজন একসাথে যাচ্ছি। সামনে গিয়ে দেখি কিছু নিতে হবে। আর মেয়েকে বললাম একটু ভিডিও করে দাও তোমার আন্টি আর আমাকে। মেয়ে একটু ভিডিও করে দিচ্ছে। এটা হচ্ছে শেফা। আর এই যে এখানে ফলের দোকান থেকে কিছু ফল নিব, ফল নিয়ে তারপর আমরা একসাথে যাব। এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবির সাথে কথা বলছিলাম আর ফল কিনছিলাম। দেখি কি কি নেওয়া যায়, কিছু নিয়ে যেতে হবে, খালি হাতে কি আর যাওয়া যায়। ফলটা কিনে নেই। আর এই যে আমরা রিক্সায়, বড় একটা রিক্সা নিয়ে নিয়েছি। মেয়েদের খুব শখ, একত্রে এক রিক্সা যাবে, বাচ্চাদের তো এক রিক্সায় দেওয়া যায় না। আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো চলে আসছি সেগুন বাগিচা, দুদক অফিসের সামনে একদম নেমে গেলাম। এখানে রাস্তা ক্রস করে তারপরে ওই পারে গিয়ে এই যে ভাবির বাসা চলেও আসছি। আমাদের জন্য রাফিয়া নিচে নেমে এসেছিল, রাফিয়া আমাদের নিয়ে আসলো। যার বাসায় বেড়াতে আসছে, মেয়ের বান্ধবীর নাম রাফিয়া, এটা হচ্ছে ওদের বাসা। চলুন যাই ভিতরে গিয়ে ভাবির সাথে কথা বলি। ভাবির সাথে পরিচিত নই, শুধু মোবাইলে একদিন কথা বলেছি, আর এই যে আজকে আসলাম। তবে ভাবির সাথে কথা বলে কিন্তু বেশ ভালো লেগেছে আমার। ভাবি খুব আন্তরিক, অনেক ভালো মনের মানুষ। একদিনের দেখায় ভাবির সাথে অনেক ভালোভাবে মিশেছি, মানে খুব ক্লোজ ক্লোজভাবে মনে হয় কি যে আমরা আগেও কথা বলেছি, আগেও মিশেছি, এরকম মানে ভালো লেগেছে ভাবির সাথে। এটা ভাবির ড্রয়িং রুম, ড্রয়িং রুমটা অনেক সুন্দর করে গোছানো। ভাবির বাসাটা না আমার খুব ভালো লেগেছে। আমরা আসতে আসতে একদম লাঞ্চের সময় হয়ে গিয়েছে, তাই এসে একটু পরে আমরা খেতে বসে গিয়েছি। এই যে দুপুরের লাঞ্চটা আমরা এখন সবাই মিলে একসাথে করে নেব। এটা হচ্ছে রাফিয়ার রুম। রাফিয়ার রুমটা তো আমার ভীষণ ভালো লেগেছে। ওর ঘরের এই বিশেষ করে এই খাটটা, মানে বেডটা আমার ভীষণ ভালো লেগেছে, অনেক সুন্দর করে গুছিয়েও রেখেছে। আর এই যে এটা হচ্ছে ডাইনিং রুম, আর এর পাশে মনে হচ্ছে রান্নার ঘরটা, আর এটা বেলকুনি। বেলকুনিটা কিন্তু অনেক সুন্দর।
এই তো বিকাল হয়ে গেছে, এই যে ভাবি নাস্তার ব্যবস্থা করছে। ভাবিকে বললাম এখন তো একটু আগে খেয়েছি, এখন তো পেটে কোনো জায়গাই নেই, আর কি নাস্তা করব। আর এই যে রাফিয়া এই কেকটা নিয়েছিল বন্ধুদের জন্য, তারা বান্ধবীরা সবাই মিলে এই কেকটা কাটবে, কিন্তু কোনো জন্মদিন না, বান্ধবীরা মিলে কাটবে, ওরা একটু মজা করবে, এর জন্য এনেছিল। বাচ্চারা মনের মতো করে একটু আনন্দ করলো, মনের মতো করে ওরা নিজেদের মতো করে একটু সময় কাটালো, ভালো একটা মুহূর্ত কাটালো। এটাই আমাদের মাদের শান্তি, তাই না? এই তো এই যে এখন সন্ধে হয়ে গেছে, মাগরিব নামাজ পড়েই বের হয়ে যাচ্ছি। ভাবিকে বললাম আসবেন একদিন ইনশাল্লাহ, ভাবি সময় করে একদিন আসবে, আর আমিও বলবো ইনশাল্লাহ। এই যে এখন দ্রুত বেরিয়ে যাব, কারণ রাত হয়ে যাচ্ছে, বাচ্চাদের নিয়ে আসছি, আর আপনাদের ভাইয়াকে তো বাসায় রেখে আসছি সারাদিন আজকে একা। আর এই যে লিফটে আমরা নিচে নেমে যাচ্ছি, এই যে একটু ভিডিও করে নিলাম। শেফা, এই যে এই পাশেরটা হচ্ছে শেফার আম্মু, এই যে হালকা একটু দেখা গেল কিন্তু শেফার আম্মু, আর আমার মেয়ের পাশে কিন্তু এটা শেফা। এই তো সারাদিন বাচ্চারা অনেক মজা করেছে, আনন্দ করেছে, এটাই শান্তি। বাচ্চাদের একটা সুন্দর একটা মুহূর্ত দিতে পেরেছি, ওর বান্ধবীদের সাথে সুন্দর একটা সময় কাটালো, এটাই শান্তি। সারা বছর লেখাপড়ার পর এই যে বন্ধের সময়টা যে বাচ্চাদের একটা মুহূর্ত দিতে পারলাম, এটাই আমাদের মাদের অনেক শান্তি। আর আমরাও একটু ভালো একটা মুহূর্ত কাটালাম, ভাবির সাথে অনেক সুন্দর একটা সময় কাটালাম। এই তো শেফারা রিক্সা পেয়ে গেছে, ওরা উঠে যাচ্ছে, আর এখন আমি যে একটা রিক্সা পেয়েছি এটাতে আমরা উঠে যাব। বাই the way আপু এন্ড ভাইয়ারা, যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছেন, দেখতে দেখতে ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। এই তো রিক্সায় উঠে গেলাম, এটা দিয়ে এখন খিলগাঁও পর্যন্ত যাব। কিন্তু এই রিক্সাওয়ালা মামাটাকে যদি বলতাম আমার বাসার ওখানে যেতে, পায়ে রিক্সা তো, খিলগাঁও গিয়ে ওখানে অটো রিক্সা নিয়ে নিলেই ভালো হবে। দেখি যাই, খিলগাঁও পর্যন্ত যাই, তারপরে কি ব্যবস্থা, একটা ব্যবস্থা হবে। এই তো রওনা দিয়ে দিলাম, ভাবিকে সালাম দিয়ে চলে গেলাম, আর ভাবিকে দাওয়াত দিয়ে গেলাম। ইনশাল্লাহ ভাবিকে অবশ্যই একদিন আমার বাসায় আনবো, ভাবিকে আমার ভীষণ ভালো লেগেছে। আর ভাবি না চাকরিজীবী তো, ভাবি যেহেতু জব করে ভীষণ ভালো, ভাবি ভীষণ গোছালো আর ডিসিপ্লিন মেনটেন করে, এটা ভীষণ ভালো লেগেছে ভাবির আমার, মানে একদম আমার মনের সাথে মিলে গেছে ভাবির। রাতের রাস্তাটা কিন্তু ভীষণ ভালো লাগে, তাই না? রিক্সায় যেতে যেতে মা মেয়ে দুজন এনজয় করে যাচ্ছিলাম। রাতে একা একা, আপনাদের ভাইয়া নেই, ভাইয়াকে ছাড়া এই প্রথম একটা সারা দিন কাটালাম। কারণ আমরা যেখানেই যাই না কেন আমরা ফ্যামিলির সবাই একত্রে একসাথে যাই। এই প্রথম একা আপনাদের ভাইয়াকে ছাড়া ঘুরে আসলাম, তাও আবার আপনাদের ভাইয়া বাসায় ছিল, আমি আর আমার মেয়ে গিয়েছিলাম। কল্পনার বাইরে একটা দিন কাটালাম। আর এই তো চলে আসছি, এই যে এখানে এসে আমাদের এলাকায় এসে এখান থেকে ওষুধ নিলাম, ওষুধ নিয়ে তারপর বাসায় যাব। একটু ঠান্ডার ওষুধ নিতে হবে, শীতের দিন আসছে তো, এখন ঠান্ডার ওষুধ ছাড়া আমার কোনো বিকল্পই নেই, ঠান্ডার ওষুধ খেতেই হবে আমার। এই তো ফাইনালি বাসায় চলে আসছি।
এখন চলুন তাহলে আমার ঘরে যাই। আমার ঘরে গিয়ে এখন একটু ফ্রেশ হব। সারাদিন পর নিজের ঘরে ফিরে আসলাম। শান্তির জায়গায়, শান্তির নিড়ে, নিজের ঘরে, নিজের ঘর হচ্ছে সবচেয়ে শান্তির জায়গা, তাই না? যত ভালো জায়গায় ঘুরে আসেন না কেন, যত সুন্দর জায়গায় ঘুরে আসেন না কেন, সারা বিশ্বে ঘুরে আসলেও নিজের ঘর হচ্ছে সবচেয়ে শান্তির জায়গা। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।